আল্লাহ রে বাবা। এই মিয়া কারণ টিয়া তুই যান।
এই লুট বারুন যা, লুট বারুন যা। আপনি 10 টাকা কে লেগে দিলেন এনো? আঙ্গুর কি যে সে ভিক্ষুক মনে হচ্ছে? আমরা হলাম খান্দানি ভিক্ষুক, আমরা 10,000 টাকা নিচে নেই। এমনি কে লেগে 10,000 টাকা নিচে এনো দিলেন? এইবার ভিক্ষা হইরা ফুসাইতাছে না, মানছে টিয়া পয়সা দিবার না।
তাহলে কিভাবে করেন উস্তাদ?
এখন তে রাস্তাঘাটে যারে পাইয়াম তারে ঠাসা মাইরা ধরিয়া 10-20 হাজার রাইহা দেম, তুই কি কস?
উস্তাদ।
তাইলে ন ইয়া বিছা বিছা দোকান ফাট গুছাইতা। ব ব ব ব। এই মেরা সাফ হইন, সাফ হইন, চালা সাফ হইন। আঙ্গুর আরো কাম আছে, আমনে ঘর লাগিয়ে বই থাকলে কাম হইতো নাই ন। আমনে গলে আঙ্গুর ব্যবসার ক্ষতি হয়, একটাও সার পাইতেন না হলে।
এই মে কারণ টিয়া তুই যাইন।
এই লুটবারুন যে, লুটবারুন যে।
10 টাকা লাগে গার্লফ্রেন্ডের লগত কথা কইতি না, আমার লুট দিব।
এটা কইতে আইছে রে? এই খয়রাতি যে কইতে আইছে?
কে দাদা নে উস্তাদ? আল্লাহ নবীজির নাম।
10,000 টাকা দিয়া যান।
আল্লাহ নবীজির নাম।
20,000 টাকা দিয়া যান।
আল্লাহ নবীজির নাম।
30,000 টাকা দিয়া যান।
আল্লাহ রে বাবা, আল্লাহ রে বাবা। এই মে কারণ টিয়া তুই যান।
এই লুট বারুন যে, লুট বারুন যে।
এই যে 10 টাকা দিলাম, 5 টাকা 5 টাকা নেন যে দুজনে।
এই মিয়া কারণ এ নয়। এই মেরে কি দিছুন?
দেখুন নাকি দিছি, টাকা দিছি।
কয় টাকা দিছুন?
10 টাকা দিছি।
আপনি 10 টাকা কে লেগে দিলেন এনো? হ্যাঁ, আঙ্গুর কি যে সে ভিক্ষুক মনে হচ্ছেন? আমরা হলাম খান্দানি ভিক্ষুক, আমরা 10,000 টাকা নিচে নেই। এমনি কে লেগে 10,000 টাকা নিচে এনো দিলেন? সকালে 10,000 টাকা দি।
ওই কেন জীবন হরছিলাম?
ও মায়া মায়া গো, ফহিরগিরি বলে করছি না। আমার দাদা আছেন উমরা ফহির, আমার বাপ আছেন নিয়াজউদ্দিন ফহির, তার উপরে আমি হইলাম গা 100 কমিটির সভাপতি ফাহাদ ফহির। আমার এক আমি বলে ফহিরগিরি করছি না। লগে কি আছে রাইখা দে, সকাল কইয়া দিন লাগে নাকি?
উস্তাদ মোবাইল পাইছি।
আর সকাল বকর ডুহাবে এই কয়ে দিন লাগে, দেখ আর কি আছে লগে। আর কিছু নাই?
আর কিছু নাই কে তো।
আঙ্গর টেহা আঙ্গরে দিত না মানে? ব ব ব ব।